আন্তর্জাতিক বিচার ব্যবস্থার কাছে এখন পলাতক হিসেবে গণ্য হচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যদিও গ্রেপ্তারি পরোয়ানার বিষয়টি পাত্তাই দিচ্ছেন না নেতানিয়াহু। তিনি বলছেন, এই রায়ের কোনো গুরুত্ব নেই, একে ইহুদি বিদ্বেষী রায় বলেও দাবি করছেন তিনি। এই রায় অস্বীকার করলেও মানতেই হবে তার দেশের বাইরে চলাচলের সুযোগও কমে যাচ্ছে। এবার কি অপেক্ষা করছে নেতানিয়াহুর জন্য? তিনি কি গ্রেপ্তার হবেন? বেনিয়ামিন নেতানিয়াহু ও ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি। এই রায়ের অর্থ হল তাদের গ্রেপ্তার করা হলে বিচারের মুখোমুখি করা হবে। তবে যতক্ষণ গ্রেপ্তার না হচ্ছেন ততক্ষণ তাদের বিচার শুরু হচ্ছে না, কারণ নেতানিয়াহু ও গ্যালান্টের অনুপস্থিতিতে তার বিচার করার অনুমতি নেই এই আদালতের। আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির রোম সনদে স্বাক্ষর করেছে একশো চব্বিশটি দেশ। নিয়ম অনুযায়ী আদালতের গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে এসব দেশ বাধ্য। এই দেশগুলোতে যদি নেতানিয়াহু সফরে যায় তাহলে তাকে গ্রেপ্তার করতে বাধ্য থাকবে দেশগুলো। ফলে আগে নেতানিয়াহু ও গ্যালান্ট যেভাবে বিদেশে ভ্রমণ করেছেন তা আর করতে পারবেন না। গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া জানাচ্ছে নানা দেশ। এই রায়কে সম্মতি জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, ফ্রান্স, নেদারল্যান্ডস ও ইতালি। তুরস্ক, স্পেন, নরওয়ে, সুইডেন ও বেলজিয়াম এই সিদ্ধান্তকে ইতিবাচক বলছে। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এই গ্রেপ্তারি পরোয়ানাকে ইহুদি বিদ্বেষী বলে আখ্যা দিয়েছেন। এক বিবৃতিতে তিনি বলেন, আইসিসি যাই বোঝাক না কেন ইসরায়েল এবং হামাস কোনোভাবেই সমতুল্য নয়। নিরাপত্তা হুমকি মোকাবেলার ক্ষেত্রে আমরা সবসময়ই ইসরায়েলের পাশে থাকব। এই রায় অমান্য করে নেতানিয়াহুকে হাঙ্গেরিতে আমন্ত্রণ জানিয়েছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। অরবান বলেছেন, তিনি নিশ্চিত করবেন হাঙ্গেরির মাটিতে নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর হবে না। এই রায়ের নিন্দা জানিয়েছে আর্জেন্টিনাও। তবে আন্তর্জাতিক অপরাধ আদালতের বেশ কিছু বাধা আছে। এই দেশগুলোর বাইরে পরোয়ানা কার্যকর করার নিজস্ব ক্ষমতা নেই আইসিসির। ফলে এই রায় ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রে কার্যকর হবে না, কারণ ইসরায়েল ও যুক্তরাষ্ট্র কেউই আইসিসির অন্তর্ভুক্ত না। আবার পুলিশি শক্তিতেও ঘাটতি আছে এই আদালতের। উদাহরণ হিসেবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কথা বলা যায়। ইউক্রেনে সামরিক অভিযান চালানোর ঘটনায় দু হাজার তেইশ সালের মার্চে পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল আইসিসি। কিন্তু পুতিন এখনও গ্রেপ্তার হননি, বরং বহাল তবিয়তেই আছেন। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমা দেশ, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং জার্মানি ও যুক্তরাজ্যের মতো ইউরোপের দেশগুলোতে আইসিসির এ সিদ্ধান্তের সুদূর প্রসারী প্রভাব রয়েছে। ইসরায়েলে অস্ত্রশস্ত্রের যোগান দিয়ে থাকে এসব দেশ।
লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয়ের মানবাধিকার আইনের অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষক নেভ গর্ডন আল জাজিরাকে বলেন, দেশগুলো ইসরায়েলকে যে অস্ত্র দিচ্ছে তা অব্যাহত রাখা হবে অপরাধের কাজ। এসব দেশকে ইসরায়েলের সঙ্গে করা বাণিজ্যিক চুক্তিগুলো অবশ্যই পুনর্মূল্যায়ন করতে হবে। ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইউভ গ্যালান্তের পাশাপাশি হামাসের সামরিক কমান্ডার মোহাম্মদ দেইফও আছেন এই তালিকায়। আন্তর্জাতিক অপরাধ আদালত বলছে, নেতানিয়াহু ও গ্যালান্ট দুজনেই গাজায় ক্ষুধাকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করছে। এর বাইরে আদালত এই দুই নেতাকে হত্যা, নির্যাতন ও অন্যান্য অমানবিক কর্মকাণ্ডে যুক্ত থাকায় অভিযুক্ত করেন। যদিও এসব অভিযোগ অস্বীকার করেছেন তারা। নেতানিয়াহু দাবি করছেন, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে চালানো হামলার জবাবেই হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেশটি।